ਸਕਾਟ ਕਿਹ ਬਣਾ ਚਪਲ ਇਹ ਗੇਟੇ ਦੇ ਲੋਕ ਨਹੀਂ ਹਾਂ ਹਾਂ ਇਹ ਦੇ ਲੋਕ ਹੈ ਚਾਪਾਈ ਨੂੰ ਚਾਪਾਈ ਦਾ নামাজ <laughs> দি সূচা দিলে ভাই সাইডে সাইডে দেখি কত মুভি

দাবা <laughs> দাও

প্ল্যানিং সুন্দর এখন পরে যাবে আপনাদের সব করে দাও এই ফাইটার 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 মাঠ তো টেবিল ছড়য়া গেছে টেবিল ছড়য়া গেছে আরে একটু করে নাও একটু করে একটু করে এইগুলো

ভাৱে <laughs> আমি

আসলে আমি শুরু করলাম শুরু করলাম বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় গণ্যমান্য ব্যক্তিবর্গ অবগত আছেন আজ সকাল থেকে বিকেল 4 টা অবধি বহু প্রতীক্ষিত ঐতিহাসিক দক্ষিণ নির্বাচন 2025 এর ভোট অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে আমরা প্রথমেই গণমাধ্যম কর্মীদের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাতে চাই কেননা এই অতিরিক্ত গরমের ভিতরেও দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকেও সকল সকল প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে তারা আজ তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তারা জানান দিয়েছে তারা একটি গণতান্ত্রিক ঢাকা বিশ্ববিদ্যালয় চায় গণতান্ত্রিক ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণের মাধ্যমে তারা একটি গণতান্ত্রিক বাংলাদেশ চায় আমি এর জন্য শুরুতেই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি একই সাথে আমি গভীর দুঃখ প্রকাশ করছি আজকে আমাদের এই ডাকসু নির্বাচন অনুষ্ঠানে অনুষ্ঠানকে কভার করতে যে একজন সাংবাদিক মৃত্যুবরণ করেছে আমরা এই জন্য গভীর শোক এবং শোক প্রকাশ করছি এই মুহূর্তে আজকে আমাদের ডাকশো নির্বাচন অনুষ্ঠান ভোট অনুষ্ঠান হওয়ার পর আমাদের এখন প্রেস করার কথা ছিল না কিন্তু আগেও বলেছি এখনও বলছি শিক্ষার্থীদের যে আগ্রহ আপনারা ইতিমধ্যে দেখেছেন কিন্তু এই মাজা মাজাভাঙা প্রশাসন মাজাভাঙা প্রশাসনের যে সোজা করতে সোজা করে দাঁড়াতে পায় না যে দায়িত্ব সেটি যথাযথভাবে পালন করতে পারছে না সেটি আজকে আবারও প্রমাণ পেলেন এখন আজকে ডাকস নির্বাচনের সম্পূর্ণ পরিস্থিতি নিয়ে বিভিন্ন অনিয়ম অভিযোগ নিয়ে আপনাদের মাঝে সার্বিক পরিস্থিতি সংক্ষিপ্তভাবে তুলে ধরবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের বিবি প্রার্থী আব্দুল ইসলাম খান ইস্পিনার রহান রহিম প্রিয় সাংবাদিক গ্রন্থগণ আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আজ সারাদিন অনেক পরিশ্রম করেছেন আপনারাও ক্লান্ত এবং এই কভার করতে গিয়ে আপনাদেরই একজন সহ সহকর্মী প্রিয় সাংবাদিক ভাই আমাদের তিনি ইন্তেকাল করেছেন গভীর শোক প্রকাশ করছি আমরা সেটার তাছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে সকল প্রতিকূলতাকে উপেক্ষা করে তারা তাদের জায়গা থেকে দায়িত্ব পালনের চেষ্টা করে গেছেন ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আজ সকাল থেকেই আপনারা আমাকে বিভিন্ন ভাবে জিজ্ঞাসা করার চেষ্টা করেছেন ভাই কোন অভিযোগ অনুযোগ আছে কিনা কিন্তু আমি বলেছিলাম শুধু আজকে নয় বিগত কয়েকদিন যাবত আমি টানা বলেছিলাম যে আমরা আর অভিযোগের রাজনীতিতে ফিরতে চাই না আমরা পজিটিভ চিন্তা ভাবনা করতে চাই আমরা শুধুমাত্র সামনে অগ্রসর হতে চাই আমরা ভেবেছিলাম GLOBALS পরবর্তী পরিবর্তিত সময় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে যেমনভাবে ফ্যাসিস্টকে বিতাড়িত করা হয়েছে রাজনৈতিক ও সাংস্কৃতিককে বিতাড়িত করা হয়েছে ঠিক একইভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে গোটা ব্যাপী। রাজনৈতিক সুন্দর সংস্কৃতিকে উপহার দিব এই ডাক্স নির্বাচনের মধ্য দিয়ে আপনারা দেখেছেন সকাল থেকেই গতকালকে আমি আপনাদেরকে জানিয়েছি যে আমার উপর আমার সকল কর্মকান্ডের উপর অনলাইনে সাইবার অ্যাটাক হচ্ছে সংবাদ সম্মেলন করেছিলাম ঠিক একইভাবে আজকে সকাল থেকে করা হয়েছে আমার আমি আমি নাকি নির্বাচনী আচরণ লঙ্ঘন করে কেন্দ্রে প্রবেশ করেছি এই ধরনের মিস ইনফরমেশন ডিসন ছড়িয়ে বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল রিটার্নিং কর্মকর্তা আপনাদেরকে পর্যন্ত বিভ্রান্ত করতে বাধ্য করেছে আমি আপনাদেরকে সাধুবাদ জানাই শেষ পর্যন্ত আপনারা গঠনতন্ত্র পরে এই এই অভিযোগ যে মিথ্যা সেটার স্বীকৃতি আপনারা দিয়েছেন এজন্য আমি আপনাদেরকে সাধুবাদ জানাই কিন্তু অল্প সময়ের মধ্যে এই যে মিস ইনফরমেশন ছড়িয়ে আমাদেরকে সাধারণ শিক্ষার্থীদের সামনে কলঙ্কিত করার চেষ্টা এবং অপচেষ্টা চালানো হয়েছে সেটা বিশ্ববিদ্যালয়ের রিটার্নিং কর্মকর্তা কর্তৃক একজন নির্বাচন কমিশন কর্তৃক সুতরাং এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না এরা বারবার এদের ব্যর্থতার প্রমাণ দিয়ে গিয়েছে আপনি দেখেছেন আজ আমাদের নির্বাচনী গঠনতন্ত্রে আছে আপনারা তো দুই হাজার উনিশ সালে ডাক্তার কেন্দ্র পরিদর্শনের সুযোগ ছিল না অবশ্যই ছিল তাদের কি পরিচিতি কার্ড থেকে শুরু করে তাদের আলাদা একটা পরিচিতি ছিল না সব ছিল কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এসব আউজনে চরম ব্যর্থতার প্রমাণ দিয়েছে এবং আমরা প্রত্যেকটা কেন্দ্রে যখনই গিয়েছি আমাদেরকে বারবার এতিমের মতো দাঁড় করিয়ে রাখা হয়েছে আমাদের সময় নষ্ট করানো হয়েছে শেষ পর্যন্ত দেখতে পেলাম রোকেয়া হলের একজন মেয়ে ভোট কেন্দ্র থেকে ভোট দিয়ে বেরিয়ে এসে আমাকে অভিযোগ করছে যে ভাই যে বেলটপত্র আমাদেরকে দেওয়া হয়েছে সেখানে আগে থেকে সাদিক্যা এবং ফরহাদের নামে ক্রস চিহ্ন দেওয়া রাখা হয়েছে সেটা শুধুমাত্র রোকেয়া হলে ঘটে নাই সেই ঘটনায় অমরে হলেও ঘটেছে অমরে কুশলের যে ভোট কেন্দ্র সেখানেও ঘটেছে তখন আমি যখন দুটাই ইনভেস্টিগেশন করতে গেলাম চিফ রিটার্নিং অফিসারের অফিসারের নির্দেশক্রমে আমি ভোট কেন্দ্রে প্রবেশ করলাম এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ যখন করলাম জানার চেষ্টা করলাম তারাও সেটা মেনে নিয়ে বললো এটা কিভাবে হয়েছে আমরা জানি না সুতরাং স্পষ্ট ভাবে জানিয়ে দিতে চাই যেহেতু ঘটনা দুই দুই জায়গায় ঘটনা ঘটেছে প্রমাণিত হয়েছে তার মানে এর আগেও অনেক ব্যালটে সম্ভবত আমরা যতটা নিশ্চিত হচ্ছি আমরা জানি না কত ব্যালটে আগে থেকে চিহ্ন ভরে ব্যালট বক্স ভরে রাখা হয়েছে সেটা আমাদের এখনো পর্যন্ত আমাদের জানা নাই যেহেতু ঘটনা দুইটা প্রমাণ পেয়েছি তার মানে এরকম ঘটনা আরও ঘটেছে এটা নিঃসন্দেহে এটা আমরা অনুমান করতে পারছি তো এখন কথা হচ্ছে একদিকে এটা করে বেড়ালেন নির্বাচনী কারচুপি করলেন এখন নির্বাচনী কারচুপি করার পরে উল্টো দায় দেওয়ার চেষ্টা করলেন তারপর হচ্ছে যে আমাদের যে সকাল থেকে পুলিশ এজেন্ট থেকে শুরু করে আমাদের প্রার্থীদেরকে তো জ্বালানো হয়েছে তারপর হচ্ছে যে আমাদের যে সামনে যে হচ্ছে যে একচল্লিশ জন ব্যক্তির নাম তো মনে রাখা পসিবল না কারো পক্ষে একচল্লিশটা ব্যালট কি মনে রাখা সম্ভব তা আমরা যখন ভোট কেন্দ্রের একশো মিটার দূরত্ব থেকে যখন আমরা আমাদের যখন ব্যালট নম্বর গুলো দিচ্ছিলাম এগুলো সকালে প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে আমাদেরকে বাধা প্রদান করা হয়েছে যেটা কোনোভাবেই মেনে নয় তারপর হচ্ছে অমরে কুশলের যে ঘটনায় আপনারা জানেন একজন নির্বাচন বরখাস্ত পর্যন্ত করা হয়েছে তারপর হচ্ছে যে আপনার বিশ্ববিদ্যালয়ে আমি যতক্ষণ পর্যন্ত ঘুরেছি ঘুরে দেখি বিভিন্ন ধরনের বহিরাগত ব্যক্তিদেরকে দেখা দেখা আমি দেখা পেয়েছি আমি আশ্চর্য হচ্ছি কেউ বলছি কুড়িগ্রাম থেকে এসেছে কেউ বলছে যে আমি এই এলাকার নেতা আমি দেখেছি জামাতের অনেক নেতা নামে এই এই ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে ঘুরে তাহলে যে বিশ্ববিদ্যালয়ের এবং প্রক্টর সারাদিন আমাদের পুলিং এজেন্ট দিতে গিয়ে আপনারা আমাদের সাথে নানান ধরনের প্রতারণা করেছেন সেখানে নিরাপত্তা পাশ নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে জামাত শিবিরের নেতা কর্মীদেরকে আপনারা ক্যাম্পাসে ঠাই দিয়েছেন এটা কোনোভাবেই বরদাস্ত করার মতো মেটার নয় হ্যাঁ তারপর আমরা আরো দেখেছি এবং প্রমাণ আছে আমাদের কাছে সেই ছেলেটাও আমাদের কাছেই আছে এমন কয়েকটা অভিযোগ আমরা পেয়েছি সেন্ট্রাল ব্যালট দুইটা করে দেওয়া হয়েছে এবং অনেকে দুইটা জায়গায় জমা দিয়ে আসছে এখানে এবং আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি সেটার রেজাল্ট কিছুটা ভোট গ্রহণে কিছুটা প্রভাব ফেলেছে বলে লাস্ট এক ঘন্টায় বিজয় একাত্তর হলের যে ভোট কেন্দ্র ছিল সেখানে দেখানো হয়েছে লাস্ট এক ঘন্টায় একশো একশো কাউন্ট হয়েছে কিন্তু এখানে যারা অবস্থান করেছে তারা আমাদেরকে নিশ্চিত করেছে লাস্ট এক ঘন্টায় একশো জন স্টুডেন্ট আসেনি এখানে বিজয় একাত্তর হলের যে ভোট কেন্দ্র ছিল তারপর হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বারোটা অধিক অভিযোগপত্র জমা দিয়েছি লিখিত অভিযোগ আমরা জমা দিয়েছি সবকিছু মিলিয়ে আমরা যে নির্বাচন আশা করেছিলাম যে আমরা কোনো প্রশ্ন রাখতে চাই না আমরা সেই নির্বাচনের কাছ থেকে আমরা সে শুরুতেই গণভ্যুত্থান পরবর্তী যে গণতান্ত্রিক চেতনা সেই চেতনাকে ব্যাহত করা হয়েছে আপনি আশ্চর্য হবেন সেই তে একজন ম্যাম মুনামি ম্যাম সহকারী প্রেক্টর তিনি আমাদের মেয়ে সোচনাকে কক্ষ বিষয়ক সম্পাদক রোকে হলে বলেছে তোমার ছাত্রত্ব কিভাবে থাকে আমি তোমাকে দেখে দিব ম্যাডামকে তো হিংস্র আচরণ করার প্রয়োজন ছিল না এটা তো নির্বাচন সে তার শুধুমাত্র আপনার হচ্ছে যে আমাদের যে ব্যালট নম্বরগুলো নম্বরগুলো বিতরণ করার কারণে তাকে ছাত্রত্ব নিয়ে নেওয়ার হুমকি তিনি দিয়েছেন এবং খুব বাজে বিহেভ আমাদের সাথে করেছেন এবং তিনি রুকে হলে যতবার আমি রিটার্নিং অফিসার চিফ রিটার্নিং অফিসার থেকে শুরু করে প্রত্যেকের অনুমতি নিয়ে যতবার প্রবেশ করতে চেয়েছি আমাকে বারবার তারা বাধাগ্রস্ত করেছেন তো সবকিছু মিলিয়ে আমরা ধৈর্য ধারণ করেছি আপনারা আমাদেরকে বারবার বলেছেন আমি দুপুর পর্যন্ত বলেছি আমি কোনো অভিযোগ করতে চাইনি আজকে আমরা এই গণতন্ত্রকে আমরা অনুভব করতে আমরা এনজয় করতে চাই দুপুর একটা বারোটার পর থেকে যখন এগুলো আসতে থাকে তখন তো আর মুখ বন্ধ করে থাকা যায় না সুতরাং আমরা যখন দেখেছি ব্যালট দুই সেন্টারে ব্যালট নিয়ে হয়েছে তার মানে ধরে নিতে পারছে এমন ঘটনা অনেক ঘটেছে পর্যন্ত ধৈর্য ধারণ করে আছি আমরা সুস্থ স্বাভাবিক নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণে প্রাপ্ত কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যদি একইভাবে ভোট গণনাতে ম্যানিপুলেট করার বিন্দু পরিমাণ চেষ্টা করা হয় এবং যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করেন না যারা এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতাতে বিশ্বাস করেন না যারা এই ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীদের মানবাধিকারে পূর্ব বিশ্বাস করেননি এখনো করেন না তারা যদি ভোট গণনার মেনিপুলেটের মধ্য দিয়ে যদি নির্বাচনী ফলাফলকে ব্যাহত করার বিন্দু পরিমাণ চেষ্টা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সম্মিলিতভাবে তাদেরকে প্রতিরোধ করবে দেশব্যাপী নেতা কর্মীরা নেতাকর্মীরা ভাবে অবস্থান নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাষ্ট্রীয় প্রশাসন নির্বাচন কমিশন আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাচ্ছি খুব দ্রুত এই ধরনের সন্ত্রাসী অবস্থান থেকে আমাদের ক্যাম্পাসের এরিয়াকে ক্যাম্পাসের আশপাশ এরিয়াকে আপনারা মুক্ত করুন এই ধরনের যোদ্ধাং দেহি অবস্থান কোনোভাবেই আমরা গণভ্যুত্থান পরবর্তী সময়ে আশা করিনি এবং সেটা রাখিও নি সুতরাং আশা রাখছি আপনারা সেই ব্যবস্থাগুলো আপনারা নেবেন আর এখন যেহেতু ভোট গণনা চলছে আপনারা আপনাদের জায়গা থেকে সজাগ দৃষ্টি রাখুন আমরা আমাদের জায়গা থেকে সজাগ দৃষ্টি রাখার চেষ্টা করছি তবে বিশ্বাস করেন এই নির্বাচন নিরপেক্ষ এবং গ্রহণযোগ্যভাবে যদি সত্যিকার প্রতিফলিত হয় তাহলে মনে রাখবেন বাংলাদেশ পন্থিতের ভূমিদশ বিজয় অবশ্যম্ভাবীনশা কথা বলবো পরে যাচ্ছে